বুধবার বিকেল থেকেই বৃষ্টি শুরু হয়েছে মুম্বাইয়ে। ভারী বৃষ্টিতে রেললাইনের ওপর দিয়ে বইছে জল, বিঘ্নিত মায়ানগরীর লাইফলাইন রেল পরিষেবা। এমনকি ব্যাহত হয়েছে বিমান চলাচলও। একাধিক বিমানকে ঘুরপথে পাঠানো হয়েছে। মুম্বাই বিমানবন্দর সূত্রে খবর, বুধবার রাতে হায়দ্রাবাদ থেকে একটি বিমান মুম্বাইয়ের দিকে আসছিল, কিন্তু খারাপ আবহাওয়ার জেরে সেটিকে আর বিমানবন্দরে অবতরণ করানো যায়নি। ফলে বিমানটিকে আবারও হায়দ্রাবাদেই ফেরত পাঠানো হয়। পাশাপাশি দিল্লি থেকে মুম্বাইগামী একটি বিমানকে হায়দ্রাবাদে অবতরণ করানোও হয়েছে। গভীর রাতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও এদিন সকাল থেকে বরুণ দেব আবারও শক্তি সঞ্চয় করে বিরাজমান মায়ানগরীর ওপরে। কেন্দ্রীয় মৌসম ভবন জানিয়েছে, আগামী ১ অক্টোবর পর্যন্ত আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহত্তর মুম্বাইতে। ইতিমধ্যে মুম্বাইতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। থানে, পালঘর ও রায়গড়ে জারি করা হয়েছে লাল সতর্কতা। মুম্বাই পুর নিগম এই পরিস্থিতিতে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোনোর আবেদন জানিয়েছে। অন্যদিকে এদিন আন্ধেরি এলাকায় উপচে পড়া একটি খোলা ম্যানহোলে পড়ে মৃত্যু হয়েছে ৪৫ বছর বয়সী এক মহিলার। থানেতেও বাজ পড়ে প্রাণ হারিয়েছে তিনজন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবারও মুম্বাই ও সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলের নিচে তলিয়ে গিয়েছে একাধিক রাস্তা। বুধবার রাত থেকেই গোটা মুম্বাই জুড়ে যানজট, জল যন্ত্রণায় জনজীবন। বৃহস্পতিবার সমস্ত স্কুল ও কলেজে ছুটি ঘোষণা করেছে মুম্বাই পুর নিগম। মুম্বাই থেকে রুশি বাগচি রিপোর্ট, Onkar Bangla.